প্রথমে আপনি ইউটিউব ওপেন করবেন, এরপর নিচে অনেকগুলো অপশন দেখতে পাবেন। এখানে ডান পাশে আপনার প্রোফাইল আইকনে একটা ক্লিক করবেন। এরপর একদম উপরে ডান পাশে সেটিংস আইকন দেখতে পাবেন, এই সেটিংস আইকনে একটা ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আপনার সামনে অনেকগুলো অপশন চলে আসবে। আপনি স্ক্রল করে একটু নিচের দিকে আসলেই ডাউনলোড অপশন দেখতে পাবেন। এই ডাউনলোড অপশনে একটা ক্লিক করবেন। এরপর আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে অনেকগুলো অপশন রয়েছে, এই অপশনগুলোই কিন্তু ইম্পর্ট্যান্ট অপশন। এখানে প্রথমে যে অপশন রয়েছে ডাউনলোড কোয়ালিটি, আপনি যদি এই অপশনে ক্লিক করেন তাহলে এখানে তিনটে অপশন দেখতে পাবেন। এখানে আপনি প্রথম অপশনটাই সিলেক্ট করে রাখবেন। এরপরে যে অপশন রয়েছে ডাউনলোড ওভার ওয়াইফাই অনলি, এই অপশনটা যদি অন থাকে তাহলে এটা অফ করে রাখবেন। এরপরে যে অপশন রয়েছে রিকমেন্ড ডাউনলোড, এই অপশন আপনি অন করে রাখবেন। এরপরে যে অপশন রয়েছে ইউজ এসডি কার্ড, এই অপশনটাও আপনি অন করে রাখবেন। তাহলে আপনি যেটাই ডাউনলোড করেন না কেন সেটাই কিন্তু আপনার এসডি কার্ডে চলে যাবে। তো এখানে এই অপশনগুলো আপনি ঠিক করে নেবেন। এরপরে আপনি ব্যাক বাটনে ক্লিক করে ব্যাকে চলে আসবেন। এখান থেকে আপনি যে ভিডিওটা ডাউনলোড করতে চান সেই ভিডিওটা খুঁজে বের করবেন। তো আমি আমার চ্যানেলের একটা ভিডিও সার্চ করে নিচ্ছি। তো আমি আমার চ্যানেলের ভিডিও সার্চ করে নিলাম। আপনি যে ভিডিওটা ডাউনলোড করবেন সেই ভিডিওটা খুঁজে বের করে নেবেন। এরপরে সেই ভিডিওর নিচে একটু লক্ষ্য করলেই ডান পাশে থ্রি ডট লাইন দেখতে পাবেন। এই থ্রি ডট লাইনে একটা ক্লিক করবেন। এরপর আপনার সামনে অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে আপনি ডাউনলোড ভিডিও অপশনে একটা ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি ডাউনলোড কোয়ালিটি সিলেক্ট করবেন। এখানে কিন্তু দুইটি অপশন রয়েছে, মিডিয়াম এবং লো। তো আমরা মিডিয়ামেই রেখে দেব। এরপরে একটু নিচে লক্ষ্য করলে ডাউনলোড বাটন দেখতে পাবেন, এই অপশনে একটা ক্লিক করবেন। আপনি আরও একটি উপায়ে ডাউনলোড করতে পারেন। যে ভিডিও ডাউনলোড করবেন সেটা ওপেন করে নেবেন। সেই ভিডিও ওপেন করার পর নিচে অনেকগুলো অপশন দেখতে পাবেন। এখান থেকে আপনি বাম দিকে একটু সোয়াইপ করলেই ডাউনলোড অপশন দেখতে পাবেন। এই ডাউনলোড অপশনে একটা ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি ডাউনলোড কোয়ালিটি সিলেক্ট করবেন। এরপর নিচে ডাউনলোড বাটনে ক্লিক করবেন। দেখুন, এটা কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। এখন আপনি চাইলে যে কোনো সময় আপনার ফোনে যদি ইন্টারনেট কানেকশন নাও থাকে তারপরেও এই ভিডিওটা কিন্তু আপনি দেখতে পারবেন। তো এই ভিডিওটা কোথায় ডাউনলোড হয়েছে সেটা আপনি কিভাবে দেখবেন? আপনি ব্যাক বাটনে ক্লিক করে ব্যাকে চলে আসবেন। এরপরে নিচে আপনার প্রোফাইল আইকনে একটা ক্লিক করবেন এবং স্ক্রল করে একটু নিচের দিকে আসলেই ডাউনলোড অপশন দেখতে পাবেন। এখানে ক্লিক করলেই কিন্তু সেই ভিডিওটা দেখতে পারবেন। দেখুন, এই ভিডিওটা কিন্তু একটু আগে আমি ডাউনলোড করলাম। এখন এই ভিডিওটা আপনি যে কোনো সময় অফলাইন থেকেও দেখতে পারবেন। তবে আমরা যে সেটিংস থেকে এসডি কার্ড সিলেক্ট করে নিলাম, এই ভিডিওটা কিন্তু কখনোই এসডি কার্ডে ডাউনলোড হবে না। আপনাদের ইউটিউব অ্যাপসের মধ্যেই এই ভিডিওটা থেকে যাবে। অনেক ভিডিওতে আপনাকে বলবে যে এখান থেকে কিন্তু এসডি কার্ডেও ডাউনলোড করা যায়। সেই প্রসেসটা কিন্তু একদম আলাদা। সেই সিস্টেম যদি আপনাদেরকে দেখাতে চাই তাহলে ইউটিউব আমার চ্যানেলে সরাসরি স্ট্রাইক দিয়ে দেবে। তাই আপনি যদি সেই প্রসেসটা দেখতে চান তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে এবং পিন কমেন্টেও আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে। আপনারা সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে আসবেন। আমার টেলিগ্রাম চ্যানেলে আসলে আপনারা বাকি ভিডিওটা দেখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।